নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সর্বত্র বৃষ্টির দেখা মিলছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে একাধিক এলাকা প্লাবিত হয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। শুধু দক্ষিণবঙ্গে নয়, দক্ষিণ উত্তরবঙ্গের একাধিক জেলায়ও ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টির পূর্বাভাস বঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে, এবার দক্ষিণবঙ্গের পালা। আগামী দুই থেকে তিন ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের প্রতিটি জেলায় দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু প্রবেশ করেছে ইতিমধ্যেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে বৃষ্টি বাড়বে রাজ্যে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় বীরভূম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বজ্রপাতের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির জেরে কিছুটা তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে। কোনো কোনো জেলায় বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ উত্তরবঙ্গের কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে। বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। এবার দেখুন বন্ধুরা, এক তারিখ থেকে দু তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এক তারিখ উত্তরবঙ্গে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই পাঁচটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত বা ঝড় হওয়ার সম্ভাবনা নেই। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, দু তারিখ থেকে তিন তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে দু তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, দু তারিখ রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতে দু তারিখ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, দু তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত বা ঝড় হওয়ার সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।